Hi viewers, welcome to Dr Biswas Vet চ্যানেলে। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনার বাড়ির পোষ্যটির অনেক সময় দেখা যায় অ্যাগ্রেসিভ বিহেভিয়ার শুরু হয়ে গেছে এবং সেটাকে নিয়ে কী করে কন্ট্রোল করবেন। মানে আপনার বাড়ির কুকুরটি হঠাৎ করে দেখা যাচ্ছে যে বাড়ির ওনারকে বা বাড়ির অন্যান্য সদস্যদেরও কামড়ে দিচ্ছে বা তেড়ে যাচ্ছে, বা বাড়িতে কেউ আসলো তাকে তেড়ে গেল বা কামড়ানোর চেষ্টা করছে। এই যে অ্যাগ্রেসিভ ভাবটা, বিহেভিয়ার, এগুলো কেন আসছে, তার কারণ কি এবং এটাকে আসলে কি করে কন্ট্রোল করবেন সেই বিষয় নিয়েই আলোচনা করব। তো এই বিষয়টি আলোচনা করার আগেই আমি বলবো যে এই ধরুন যাতে অ্যাগ্রেসিভ ভাবটি না আসে সেই জন্য প্রথম থেকেই মানে পাপ্পি অবস্থায় তাকে কিছু কিছু বিষয় মনে রাখলে কিন্তু এই সমস্যাগুলো আসার সম্ভাবনা অনেকটা কম। আর তারপরেও অনেক সময় দেখা যায় যে বা অনেকের সময় হয়ে ওঠে না, সেই ক্ষেত্রেও কিন্তু অ্যাগ্রেসিভ ভাব চলে আসে। যদি এসে যায় সেইগুলোকে কীভাবে কন্ট্রোল করবো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বললাম যাতে অ্যাগ্রেসিভ ভাবটা না আসে তার জন্য কি করতে হবে। দেখবেন আপনি বাড়িতে যখন পোষ্য নিয়ে আসবেন বা পাপ্পি নিয়ে আসবেন সেই ক্ষেত্রে দেখা যায় যেখানে আপনি পোষ্যটিকে রেখেছেন বা পাপ্পিটিকে রেখেছেন সেখানের যে বেড বা ম্যাট যাই হোক সেটা কামড়ে ছিঁড়ে দিচ্ছে, বা বাড়ির যে চেয়ার বা আসবাবপত্র সেগুলো কামড়ে চিবিয়ে নিচ্ছে, বা জুতো জামা এগুলো ছিঁড়ে দিচ্ছে। তাহলে বুঝতে হবে যে এগুলো ছিঁড়ে দিচ্ছে, তাহলে ওর কিছু প্রয়োজন। হ্যাঁ, সেই প্রয়োজনটা মেটানোর জন্যই কিন্তু আপনি কি করবেন, বিভিন্ন পেট শপ থেকে যে কুকুরের যে বা পাপ্পিদের যে খেলনাগুলো আছে বা টয়গুলো সেগুলো দেবেন। প্রথম থেকেই ওইগুলো নিয়ে ওকে খেলতে দেবেন। তাহলে দেখবেন বাকি যে জিনিসপত্রগুলো এগুলো কিন্তু মানে যে চিবানোর বা কামড়ানোর প্রবণতা অনেকটা কমে যাবে। তারপরেও চিবাতে পারে, সেগুলোকে কিন্তু আপনি প্রথম থেকেই ওকে কন্ট্রোল করার চেষ্টা করবেন এবং সেই সাথে সাথে বলবো যখন এটা হবে তাকে কিন্তু পানিশমেন্টেরও ব্যবস্থা করবেন। তাহলেই দেখবেন এই সমস্যাটা ভবিষ্যতে অনেকাংশেই কমে গেছে। তাছাড়াও সমস্যাগুলো আসতে পারে। কি কি সমস্যাগুলো থেকে আসতে পারে? ডমিনেন্সির ভাব থেকে কিন্তু এই সমস্যাটাও আসতে পারে। মানে আপনি ওকে ডমিনেন্ট করার চেষ্টা করছেন বা অনেকে ডমিনেন্সির জন্য কিন্তু এই সমস্যাটা আসতে পারে। এর কি আসতে পারে? এনভায়রনমেন্টাল এফেক্ট থেকেও আসতে পারে। দেখা যাচ্ছে যে আজকে এখানে আছে তো কাল ওখানে, কাল সেখানে, এইভাবে যে এনভায়রনমেন্টাল মানে চেঞ্জ হতে পারে। বা ধরুন আপনি কোথাও একটা জনবহুল এলাকায় নিয়ে গেছেন বা এনভায়রনমেন্ট তার চেঞ্জ হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু অ্যাগ্রেসিভ ভাব চলে আসতে পারে। এছাড়া আসতে পারে ধরুন তার খাবারের সময় যদি কোনো কারণে ডিস্টার্ব করা হয় তাহলে কিন্তু সে কিন্তু ওই যে ডিস্টার্ব করছিল তার প্রতি কিন্তু অ্যাগ্রেসিভ ভাব তার তৈরি হতে পারে। এছাড়া যে সমস্যাগুলো থেকে আসতে পারে, ধরুন সে অসুস্থ আছে, সেই অসুস্থ থেকেও কিন্তু অসুস্থতার জনিত কারণে তার মধ্যে কিন্তু একটা অ্যাগ্রেসিভ ভাব তৈরি হতে পারে। বা ধরুন তার কোথাও একটা পেন আছে, ব্যথা আছে, তাহলে সেই পেন থেকে, পেন সেন্সেশন থেকেও তার মধ্যে একটা ইরিটেশন ভাব চলে আসে এবং সেখান থেকে সে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের সম্মুখীন হতে পারে এবং অ্যাগ্রেসিভ ভাব তার মধ্যে গ্রো করতে পারে। তাছাড়া ধরুন সে কোনো কারণে ভয় পেল বা ভয় থেকে তার মধ্যে কিন্তু এই অ্যাগ্রেসিভ ভাবটা, তেড়ে যাওয়ার ভাবটা বা কামড়ে দেওয়ার ভাবটা এটা থাকতে পারে। বা ধরুন কোথাও আওয়াজ, বাজির শব্দ, পটকা, এগুলো থেকে তার মধ্যে একটা ভীত সন্ত্রস্ত হয়ে যায় এবং কাউকে দেখলেই সে কামড়ে দিতে পারে। বা ধরুন আপনার বাড়িতে অনেক অন্য অন্য সদস্যরা আছে, যে সদস্যরা হয়তো তার থেকে বেশি আদর পাচ্ছে, বা আপনার বাড়িতে অন্য বাচ্চা আছে তাদেরকে বেশি আদর দেওয়া হচ্ছে, আপনি তার দিকে খেয়াল দিচ্ছেন না, তার মধ্যেও কিন্তু সেই অ্যাগ্রেসিভ ভাবটা আসতে পারে। ধরুন আপনারা ঘুরতে যাচ্ছেন, তাকে একা রেখে যাচ্ছেন, বা সে সবই ঠিক ছিল, দেখলেন আপনারা এক সপ্তাহের জন্য কোথাও ঘুরতে গেছেন, কোথাও রেখে গেছেন, তারপর থেকে সে ফেরোসাস হয়ে গেছে, তার মানে কি সে আপনাদের সঙ্গ যখন পায়নি তার মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব চলে এসেছে। বা বিভিন্ন ধরনের খাবার থেকেও আসতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা এগুলো থেকে আসে। এবার ধরুন এই সমস্যাগুলো যদি চলে আসে, তাছাড়াও ধরুন কি হয়, অনেক সময় দেখা যাচ্ছে হরমোনাল চেঞ্জের জন্য, যদি মেল ডগ হয় সেই ক্ষেত্রে কিন্তু হরমোনাল চেঞ্জের জন্য কিন্তু এই সমস্যাগুলো হতে পারে, ফিমেল হলেও হতে পারে, বিভিন্ন রকমের মানে সেক্সুয়াল আর্জের জন্য কিন্তু এই সমস্যাগুলো তৈরি হতে পারে। তো সাধারণত এই যে সমস্যাটা তৈরি হয় এটা 5 থেকে 14 মাস বয়সের মধ্যেই বেশিরভাগটা প্রকাশ পায়। তো সেই ক্ষেত্রে যদি এই রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে তো কন্ট্রোল করতে হবে। তাহলে কীভাবে কন্ট্রোল করবেন? এবার এই যে কন্ট্রোল করবেন, অ্যান্টি অ্যাগ্রেসিভ যে ট্রেনিংটা প্রথমেই বললাম, অ্যান্টি অ্যাগ্রেসিভ ট্রেনিং মানে এই অ্যাগ্রেসিভ ভাবটা বেশিরভাগটাই কিন্তু আপনাকে ট্রেনিংয়ের মাধ্যমে কন্ট্রোল করতে হবে। ট্রেনিং নিয়ে একটা ভিডিও দেবো পর নেক্সট ভিডিওতে, কীভাবে বাড়িতে তাদের ট্রেনিং দেবেন, কীভাবে কী কী বলে ট্রেনিং দিলে আপনারা ট্রেনিংটা নিতে পারবেন। সবসময় ট্রেনারের কাছে যাওয়া সম্ভব নয়, সেই জন্য এর পরের ভিডিওতে আমি সেটা নিয়ে আলোচনা করব। তো অ্যান্টি অ্যাগ্রেসিভ ট্রেনিং এটা আপনি কি করবেন, ধরুন আপনি বাড়িতে পশুটিকে খেতে দেবেন, দেখবেন খাবারের বাটিটা যখন নিয়ে আসবেন সে কিন্তু আপনার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসবে বা ওর তখনই খাওয়ার মধ্যে মানে খাওয়ার চেষ্টা করবে এবং আষ্টে পিষ্টে ধরবে, কিন্তু আপনি তখনই খেতে দেবেন না। একটা নির্দিষ্ট ডিস্টেন্সে আপনি কি করবেন যে খেতে দেওয়ার আগে তাকে চেন দিয়ে বেঁধে নেবেন, নেওয়ার পরে ও যখন আপনার দিকে আসবে কিন্তু একটা নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করলে আপনার কাছাকাছি পৌঁছাতে পারবে না। ও ততক্ষণই আপনি তাকে খেতে দেবেন না যতক্ষণ সে চুপচাপ শান্ত মানে কাম ডাউন না হচ্ছে ততক্ষণ আপনি তাকে খেতে দেবেন না। যখন সে শান্ত হবে তখন তাকে তার সামনে খাবারের বাটিটা দেবেন অন্তত 5 মিনিট বাদে, তাহলে কিন্তু সে বুঝতে পারবে যেটা আমার করা উচিত হয়নি। নেক্সট দিন থেকে বা নেক্সট এইভাবে ট্রেনিং যদি করিয়ে থাকেন তাহলে দেখবেন কিছুদিন বাদে কি হবে, ও কিন্তু অভ্যস্ত হয়ে যাবে। ঠিক। নেক্সট হচ্ছে general obedience house training. General obedience house মানে আপনাকে আস্তে আস্তে ওকে অভ্যাস করাতে হবে যে এই যে অবিডিয়েন্স, তুমি ওয়েট ওয়েট করো দিচ্ছি, বা এত টাইম বাদে তোমাকে খেতে দেওয়া হবে, তুমি ওয়েট করো। ও কিন্তু এই আস্তে আস্তে এই যে আপনার ট্রেনিংটা ওটা নিয়ে নেবে। সাইকোলজিক্যাল ট্রেনিং, ধরুন আপনার সাইকোলজিক্যাল অনেক সময় দেখা যায় যে এটা অ্যাগ্রেসিভ ভাব চলে এসছে, সেই ক্ষেত্রে আপনাকে এই ট্রেনিংটা কি করতে হবে, ওকে অনেক সময় আলাদা ঘরে দিতে হবে, চেন দিয়ে বেঁধে রাখতে হবে বা রিওয়ার্ডিং করতে হবে, এইগুলো আপনাকে করতে হবে। তারপর ধরুন আরেকটা ইয়ে আছে প্রোটিন থেরাপি, মানে এই সময় যদি আপনি একে যে অ্যাগ্রেসিভ ভাবটা আসছে তাহলে বেশি করে প্রোটিন জাতীয় সাপ্লিমেন্ট খেতে দেবেন, মানে প্রোটিন জাতীয় খাবার খেতে বেশি দেবেন। তাহলে কি হয়, ইভ্যালুয়েশন অফ সেরোটোনিন, যখন সেরোটোনিন ইভ্যালুয়েশন হবে তো তাহলে ব্রেনের যে সেরোটোনিন সিক্রেশন এটা কিন্তু ইভ্যালুয়েশন হবে এবং ধীরে ধীরে সে কিন্তু শান্ত হয়ে যাবে। হ্যাঁ, আর একটা প্রসিডিওর আছে, সেটা হচ্ছে অ্যাটারেকটিক ড্রাগ। অ্যাটারেকটিক ড্রাগ মানে হচ্ছে আপনার ডায়াজিপাম আছে, জাইলাজিন আছে, এই যে ট্রাঙ্কুলাইজারগুলো ইউজ করতে পারেন। এগুলো ইউজ করলে কিন্তু এটা ইউজ করাটা কিন্তু অবশ্যই, যদি এটা ইউজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই বলবো যে ভেটেরিনারিয়ানের কনসালটেশন নেবেন। কনসালটেশন ছাড়া কিন্তু এই ড্রাগ ইউজ করবেন না। আপনাকে এছাড়াও যে অ্যান্ড্রোজেনিক ড্রাগ যেগুলো ইউজ করতে পারেন সেগুলো ইউজ করলে অ্যান্ড্রোজেন হরমোন যেটা আছে সেটার মানে কম প্রোডাকশান হবে এবং এখান থেকে কিন্তু শান্ত হতে পারে। আপনি যেটি করতে পারেন, যদি মেল ডগ হয় তাকে অবশ্যই যদি দেখেন যে খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ক্যাস্ট্রেশন করতে পারেন। ক্যাস্ট্রেশন করলে কিন্তু সার্জিক্যালি আপনার টেস্টিস দুটো বাদ দিতে হবে, তাহলে কিন্তু ওর যে হরমোনাল যেটা হরমোনটা প্রডিউস হচ্ছিলো টেস্টিস থেকে সেই হরমোনটা প্রডিউস হবে না এবং আস্তে আস্তে শান্ত হয়ে যাবে। এবং করতে পারেন এক্সট্রাকশান অফ টুথ, ক্যানাইন এবং ইনসিজার টিথগুলোর এক্সট্রাকশান করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু এই যে বাইট করার টেন্ডেন্সি এটাও কিন্তু কমে যাবে এবং অ্যাগ্রেসিভ ভাবটা কমে যাবে। তো আজকে যে বিষয়গুলো মানে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো মাথায় রাখবেন এবং যদি অ্যাগ্রেসিভ ভাব চলে আসে তাহলে কিন্তু এই সমস্যাগুলো দূর করতে এইভাবে আপনি বাকি সমস্যাগুলো মেটাতে পারবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। Thank you, ভালো থাকবেন।